তোর্ষা একটি নদীর নাম তিথস এন্টারটেইনমেন্ট প্রযোজিত, যোগেন চৌধুরী নিবেদনে নির্মাল্য ঘোষের সহনিবেদনে এবং কৃষ্ণেন্দু শান্নিগ্রাহির পরিচালনায় বাংলা ছবিটি আজ শুভ মুক্তি অনুষ্ঠান। ছবির কাহিনী পুলক কুমার দাস এবং সঙ্গীত পরিচালনায় রয়েছেন দেবজ্যোতি মিশ্র। এছাড়াও ছোটদের এই ছবিটিতে নেপথ্য সঙ্গীতে রয়েছেন রূপম ইসলাম, অন্বেষা দত্ত চৌধুরী এবং ইমন চক্রবর্তী। ছবিটির শুভ মুক্তি অনুষ্ঠানে দুর্গাপুরের বেনাচিতির বেসরকারি সিনেমায় প্রমোশনের হাত বাড়িয়ে এগিয়ে আসেন Durgapur East Bengal fan club. শুক্রবার দুপুরে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখার্জি, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত, দুর্গাপুর পুর সভার কমিশনার আবুল কালাম আজাদ ইসলাম, রমা প্রসাদ হালদার, রাখি তেওয়ারি, অঙ্কিতা চৌধুরী, শিউলি মুখার্জি সহ দুর্গাপুর ইস্ট বেঙ্গল ফ্যান ক্লাবের বিশিষ্ট জনেরা। ছবির নামাঙ্কিত কেক কেটে বাংলা চলচ্চিত্রটি শুভ সূচনা করা হয়। এরপর বিশিষ্ট অতিথিরা চলচ্চিত্রটি দেখার জন্য প্রেক্ষাগৃহে প্রবেশ করানো হয়।
দাদা হাতটা দাও, দাদা হাতটা দাও। হ্যাঁ, তোর হাতটা চলে আসছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, তোর টুপিটা চলে আসছে, সরা একটু টুপিটা সরা। হ্যাঁ হ্যাঁ, না মুখ আছে, মুখ পরে, মুখ পরে আছে।
সবাই মিলে ছবিটা
সব নাও, সব নাও।
হ্যাঁ কাটো।
ওটাকে সরাও, ওটাকে সরিয়ে দাও। ওটাকে
ঠিক আছে।
থাকছে স্যাটেলাইট টেলিভিশনে বিজ্ঞাপন, সঙ্গে সিনেমার রূপলী পর্দায় ঝলক, তার উপরে ইনফ্লুয়েন্স।
এবং এই সিনেমাটা যদি আমরা দেখাতে পারি, হয়তো কিছুটা হলেও আমাদের একটা মানসিক উন্নতি, এবং সত্যি সত্যি শুধু মানসিক উন্নতি না, সমাজ সামাজিক চেতনা এবং সামাজিক মননের ভীষণভাবে প্রয়োজন। তাই এই সিনেমাটা সকলে আসুন, সকলে আমরা এর সঙ্গে থাকি এবং সার্থক করার চেষ্টা করি।
বলছি, কতদিন সময় লেগেছিল এটাকে রূপায়ণ করতে?
আমরা নির্মাল্য ঘোষ স্যারের কাছে যা শুনেছি, তো উনি প্রায় দেড় থেকে দু বছর এটার পেছনে করেছেন এবং টেকনো ইন্ডিয়া গ্রুপ ভীষণভাবে সাহায্য করেছেন। এবং এটা তোর্ষা নদীর মূলের ওপরে, তোর্ষা একটি নদীর নাম, সেইভাবে যেমন নদী যেমন বহমান, সেইভাবে আমাদের জীবনটাও কিন্তু বহমান। নদী কিন্তু কোনো জাত, ধর্ম, কাস্ট কিছুই মানে না, সেটার থেকে আমাদের কিন্তু বেরিয়ে আসতে হবে। নদী কিন্তু কোনো হিসেব করে না, নদী সবার সঙ্গে সঙ্গে বয়ে নিয়ে চলে, সেটা নিয়ে এই গল্পটা।
কত?
তোর্ষা একটা নদীর নাম, এটা মূলত কোচবিহার এই জায়গাতের উপরই সমস্ত শুটিংটা হয়েছে। এবং এই সিনেমাতে গান গেয়েছে রূপম ইসলাম, ইমন চক্রবর্তী, অন্বেষা দত্তগুপ্তের মতো নামী শিল্পীরা। এবং আমাদেরকে যখন একটা সূত্র মারফত ওনার পরিচালক, সহপরিচালক নির্মাল্যবাবু আমাদের সাথে যোগাযোগ করেছিলেন, তা ওনারা যখন এই বইটার বিষয় ভাবনা, এবং দেখবেন এই বইটা সিনেমাটায় বেশিরভাগ অভিনেতা সব শিশু অভিনেতা প্রচুর আছে, এবং বইটার যে বিষয় ভাবনা সমাজকে সামনে রেখে, এটা আমাদের খুব ভালো লেগেছিল। এবং উনি তখন বলেছিলেন যে দুর্গাপুরে বইটার প্রচারের ব্যাপারে আমাদের কাছ থেকে একটু হেল্প চেয়েছিলেন। তখন দুর্গাপুর আমাদের যে ইস্ট বেঙ্গল ফ্যান ক্লাব, আমরা সদস্যরা আমাদের বইটা ভালো লাগায়, ওনার ভাবনা।